নমস্কার, ইতিবৃত্তের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ শ্রী শ্রী মা শকুন্তলা রক্ষাকালীর পুজো। আসুন তবে আজ জানি মা শকুন্তলার বিস্তারিত কাহিনী। হুগলির ঐতিহ্যমণ্ডিত জনপদ হল konnagar, আর এখানেই বিরাজ করছেন শ্রী শ্রী মা শকুন্তলা রক্ষাকালী। জানা যায় শতাব্দী প্রাচীন এই শকুন্তলা kali মায়ের পুজো শুরু করে একদল ডাকাত। সে সময় ঠগি ও ডাকাতে ভরপুর ছিল গঙ্গা তীরবর্তী এই জনপদ। জানা যায় সে সময় মায়ের কাছে নরবলি দিয়েই ডাকাতি করতে বেরোতো ডাকাতের দল। এও কথিত আছে মায়ের থানটি অর্থাৎ ডাকাতদের ডেরা যে গাছের নিচে ছিল সেখানে থাকতো শকুনের দল, আর সেই থেকেই মায়ের নাম হয় শকুন্তলা। এই পুজোর জন্যই সমগ্র কোন্নগরবাসী অধীর আগ্রহে অপেক্ষা করে সারা বছর। কোন্নগরে শকুন্তলা কালীবাড়ির পুজো বহু পুরনো। আজ থেকে প্রায় একশো তিরিশ বত্রিশ বছর আগে কালীতলা এলাকায় এই পুজো শুরু হয়। মনে করা হয় হুগলি জেলার কোন্নগরে প্রাচীন পুজোগুলোর মধ্যে সবচেয়ে ঐতিহ্যশালী পুজো হলো এই শকুন্তলার রক্ষাকালী মায়ের পুজো। প্রতি বছর বৈশাখ মাসের কৃষ্ণা তৃতীয়া বা ঠিক তার পরের যে শনিবার আসে সেদিনই মায়ের বাৎসরিক পুজো করা হয়। শুধুমাত্র konnagar বা হুগলিই নয়, এই পুজোর ব্যাপ্তি সারা পশ্চিমবঙ্গে তো বটেই, সেই সঙ্গেই দেশের নানা প্রান্ত থেকে ভক্ত সমাগম ঘটে এখানে। পুজোর দিন হাজার হাজার মানুষ ভিড় করে। অনেক বড় উৎসবকেও হার মানায় এই পুজোর জনসমাগম। পুজোকে কেন্দ্র করে মন্দির প্রাঙ্গণে দুই পাশের মাঠে বড় মেলা বসে। আগে যদিও এই মেলা চলতো এক মাস ধরে, তবে বর্তমানে নানা কারণে তা চার পাঁচ দিনের বেশি হয় না। বহু প্রাচীন জনপদ এই শহর konnagar. কথিত আছে ডানকুনির বিশাল জলার এক কোণে এই শহরের অবস্থান বলে প্রথমে এই শহরের নাম রাখা হয় কোণের গড়, তারপর নাম পরিবর্তিত হয়ে তা হয় konnagar. এই শহরের মা রক্ষা kali হলেন দেবী দক্ষিণা কালিকার নাগরিক রূপ। প্রাচীনকাল থেকেই এই বাংলায় কোনো নগর বা লোকালয়ের রক্ষার জন্য পাড়ার রাস্তার তিন মাথার মোড়ে মাকে পুজো করার রেওয়াজ রয়েছে। কোনো লোকালয়ের রক্ষা কর্ত্রী হিসাবে দেবী দক্ষিণা কালীকেই রক্ষা kali রূপে পূজা করা হয়। ইতিহাস বলছে আঠেরোশো ছত্রিশের পর ইংরেজ সরকার যখন রেল লাইন বসানো শুরু করে, তারপরেও দীর্ঘদিন পর্যন্ত গোটা konnagar নবগ্রাম অঞ্চল ছিল ঘন জঙ্গলে ঢাকা। মাঝখান দিয়ে সরু পথ ও জঙ্গলের মধ্যে এলাকা ভাগ ভাগ করেছিল বিভিন্ন ডাকাত ও ঠগিদের ডেরা।
হুগলি তো একসময় ডাকাতদের জন্যই বিখ্যাত ছিল। বৈশাখ মাসের কৃষ্ণ তৃতীয়া বা ঠিক তার পরের শনিবার রাতে এই ডাকাত দল কালীমাকে পুজো দিয়ে সারা বছরের মতো ডাকাতি শুরু করত। মস্ত গাছের নিচে মায়ের থান, যেখানে পড়ে থাকতো রক্ত মাখা হাঁড়ি কাঠ, আর গাছের ওপরে থাকতো দলে দলে শকুন। তাই এই থানের নাম হয় শকুন্তলা মায়ের থান, আর সেই থেকেই মায়েরও নাম হয় শকুন্তলা রক্ষাকালী। জানা যায় চন্দ্রভুক আমাবস্যার রাতে কেউ বা কারা এসে পুজো দিয়ে যেত। ছাগ বলি, মহিষ বলি, কখনো কখনো বা নরবলিও দিত মনস্কামনা পূরণের জন্য। আর পুজোর শেষে গায়ে রেড়ি তেল মেখে হাতে লাঠি কিংবা কাঠারি নিয়ে ডাকাতরা বেরিয়ে পড়তো ডাকাতি করতে। সেই কাল থেকেই কথিত মা সূর্যের মুখ দেখে না, আর তাই তো সেই নিয়ম মতো মূর্তি বানানো হয় সূর্যাস্তের পর। দ্বিতীয় প্রহর শেষ হলে পূজা শুরু হয়, আর সূর্যোদয়ের আগেই বিসর্জন দেওয়া হয় মাকে। এখানকার মানুষের বিশ্বাস, মায়ের কাছে যা চাওয়া হয় তাই পাওয়া যায়। মা এখানে ভীষণ জাগ্রত। মায়ের মূর্তি গঠনে কিন্তু এক তারতম্য আছে। মাটিতে দুধ ও দেশি মদ মিশিয়ে মূর্তি তৈরি হয়। জানা যায় পুজোর আগের দিন রাত বারোটার পর থেকেই অগণিত মানুষের ভিড় হয় জল ঢালা পর্বের জন্য। গঙ্গায় ডুব দিয়ে জল নিয়ে এসে বেদিতে জল ঢালা চলে সারা রাত জুড়ে। অনেকে মনস্কামনা মতো ডন্ডি কেটে মন্দিরের উদ্দেশ্যে যান। পরের দিন বিকাল পাঁচটা পঁয়তাল্লিশের মধ্যে মায়ের সাজ শেষ করে শ্রী বাদল পালের গোলা থেকে মাকে মন্দিরের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। সন্ধ্যায় বরণ করে বেদিতে বসিয়ে পূজা শুরু হয়। তারপর শুরু হয় পশু বলি। সারা রাতে কয়েকশো বলি হওয়ার পর শুরু হয় যজ্ঞ আহুতি। ভোর পাঁচটায় সূর্য ওঠার আগে মায়ের প্রায় একশো ভরি সোনার গহনা খোলা হয়ে গেলে মাকে দেওয়া হয় বিসর্জন। আর বিসর্জনের পরই শুরু হয় আরও এক বছরের প্রতীক্ষা। মায়ের এই পুজো সার্বজনীন হয়ে ওঠার পেছনেও রয়েছে এক মস্ত কাহিনী। জানা যায় আধুনিক রূপে কোন্নগরের শকুন্তলা কালীমাতার পুজো শুরু হয় বারোশো সাতানব্বই বঙ্গাব্দে। এখন যেখানে মায়ের মন্দির, সেখানেই বারোশো সাতানব্বই বঙ্গাব্দে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের শনিবার প্রথম পুজো অনুষ্ঠিত হয়েছিল। তখন কোন্নগরের ওই স্থানের বাসিন্দারা যৌথভাবে একটি বারোয়ারি পুজো চালু করেছিলেন। আজ পর্যন্ত মায়ের পুজো সেই বারোয়ারি ভাবেই হয়ে আসছে। মন্দির শকুন্তলা শ্রী শ্রী রক্ষাকালী মাতা বারোয়ারি নামেই তেরোশো পঁচানব্বই বঙ্গাব্দে নথিভুক্ত হয়।
তবে লোকমুখে শোনা যায় আরও এক কাহিনী। একদিন বাঞ্ছারাম মিত্র লেনের চক্রবর্তী konnagar থেকে গড়ের খানার উপর দিয়ে হেঁটে আসছিলেন। এখন যদিও এই গড়ের খানা জায়গাটি হলো কালীতলা ক্যাম্পের পাশে অরবিন্দ বিদ্যাপীঠ স্কুল। গড়ের খানার উপর দিয়ে আসার সময় তার বাড়ির রাস্তায় বাঞ্ছারাম মিত্র লেনে ঢোকার আগে দেবেন্দ্র চক্রবর্তী এলোকেশী শ্যামলা এক অপরূপা নারী মূর্তিকে হঠাৎই দেখতে পান। এই নারী তার পথ আটকে দাঁড়ায়। সেই সময় সন্ধ্যার অন্ধকার গাঢ় হয়ে এসেছে। তখনই তিনি ওই নারী মূর্তির অঙ্গ থেকে জ্যোতি নির্গত হতে দেখেন। চমকে ওঠেন তিনি। সাময়িক ঘোর কাটিয়ে উঠেই তিনি ওই নারী মূর্তিকে বলেন, তুমি কে মা? কেন এইভাবে আমার পথ আটকে দাঁড়ালে? সেই অপরূপা নারী কিন্তু কোনো উত্তর দেয় না। এক রহস্যময় হাসি হেসে কিছুটা দূরে গিয়ে মিলিয়ে যান। এরপরে আবার স্বপ্নে এই নারী মূর্তিকে দেখেন তিনি এবং সেই নারী মূর্তি সেই একই জায়গায় মিলিয়ে যায়। পরের দিন তিনি স্থানীয় বাসিন্দাদের ডেকে স্বপ্নের কথা ও পূর্ব দিনের কথা বললে সবাই মিলে স্থির করে ওই নারী মূর্তি যে জায়গায় মিলিয়ে গিয়েছে ওইখানেই স্বপ্নের রূপের আদলে মাটির মূর্তি গড়ে পুজো করা হবে। যদিও প্রথম বছর পুজো ঘটেই হয়েছিল, আর এখন সেখানেই মায়ের স্থায়ী মন্দির, যেখানে আগে বট অশ্বত্থ পাকুড় গাছের জঙ্গল ছিল আর সেই গাছে থাকতো শকুনের দল, সেখানেই মায়ের এক অস্থায়ী মন্দির বানিয়ে প্রথম পুজো শুরু হয়েছিল। অল্প কয়েকদিনের মধ্যেই প্রচুর ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ হওয়ায় মায়ের মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ে, যা আজও কোন্নগরের মানুষ মনে প্রাণে বিশ্বাস করেন। মায়ের এই মহিমার কারণেই konnagar আজ পবিত্র তীর্থক্ষেত্র হয়ে উঠেছে। আজও মন্দির চত্বরে হেঁটে গেলে রীতিমতো শিহরিত হতে হয়। আর তাই তো দূর দূরান্ত থেকে বহু ভক্ত আসেন মায়ের পুজো দিতে। বৈশাখের বাৎসরিক পুজোয় মার বেদিতে জল ঢালেন ভক্তরা। দুপুর গড়িয়ে সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গেই ভক্তদের কাঁধে চড়ে জয় মা ধ্বনির মধ্য দিয়ে মা মন্দিরে তার বেদিতে এসে বসেন। কিন্তু আজও বৈশাখ মাসের বিশেষ তিথিতে হুগলি জেলার কোন্নগরে কেবলমাত্র এক রাতের জন্য আসেন মা শকুন্তলা রক্ষাকালী। তবে ভোরের আলো ফোটার আগেই হয় মাতৃপ্রতিমার বিসর্জন। এই ছিল আমাদের আজকের কাহিনী। কাহিনীটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর এই জাতীয় নিত্য নতুন কাহিনী জানতে অবশ্যই আমাদের চ্যানেল ইতিবৃত্তকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার, জয় মা kali.